প্রিয় ভিউয়ার, চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ অবরাকাতু। E-Paper News TV channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব বাংলাদেশ পুলিশের ক্যাডেট সাব ইন্সপেক্টর অর্থাৎ এসআই পদে নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কত তারিখ পর্যন্ত কত তারিখ আবেদন করতে পারবেন, আবেদনে কী কী কাগজপাতি প্রয়োজন, কী কী যোগ্যতা প্রয়োজন, কত বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন, কত টাকা খরচ হতে পারে, কী কী লিখিত পরীক্ষা হতে পারে, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই বিজ্ঞপ্তিটি আপনারা কোথা থেকে দেখতে পারবেন সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে পরবর্তীতে যত প্রকার নিয়োগ হয় সকল তথ্য আপনারা জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নিই। বাংলাদেশ পুলিশের cadet sub inspector of police নিরস্ত্র পদে নিয়োগের লক্ষ্যে আগ্রহী পুরুষ ও নারী প্রার্থীদের অনলাইন আবেদন আহ্বান করা হচ্ছে। আবেদনের জন্য প্রযোজ্য শর্তাবলী সহ অন্যান্য তথ্যাদি নিম্নে উল্লেখ করা হলো। প্রার্থীর বয়স, যোগ্যতা ও অভিজ্ঞতা। প্রার্থীর বয়স 20 অক্টোবর 2014 খ্রিস্টাব্দে 19 হতে 27 বছরের মধ্যে হতে হবে। বীর মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ 32 বছর। উল্লেখ্য যে জনপ্রশাসন মন্ত্রণালয় প্রজ্ঞাপন নং তারিখ অনুযায়ী কোটা পদ্ধতি অনুসৃত হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা: অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা ও অভিজ্ঞতা, জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক, প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত তালাকপ্রাপ্তা গ্রহণযোগ্য নয় এবং শিক্ষানবিশকাল শেষ না হওয়া পর্যন্ত অবশ্যই অবিবাহিত থাকতে হবে। তো কি কি যোগ্যতা প্রয়োজন সেটা আপনারা দেখলেন। তো এখানে নারী এবং পুরুষ সবাই আবেদন করতে পারবেন। বয়স হচ্ছে 19 থেকে 27 বছরের মধ্যে হতে হবে। আর অবশ্যই কমপক্ষে আপনাকে স্নাতক ডিগ্রি পাস হতে হবে। এখানে অনার্স মাস্টার্স যারা পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন এবং ডিগ্রি যারা পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন। ডিগ্রি থেকে যারা মাস্টার্স পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন, যে কোনো সাবজেক্ট থেকে, যে কোনো গ্রুপ থেকে। এখানে যাদের বয়স 21/10/1997 থেকে 21/10/2005 পর্যন্ত তারাই আবেদন করতে পারবেন। অর্থাৎ এই বয়সের মধ্যে যাদের জন্ম তারা আবেদন করতে পারবেন। 21/10/1997 থেকে 21/10/2005 পর্যন্ত যাদের জন্ম এই সালের মধ্যে তারাই শুধুমাত্র আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থী বিবরণ, উচ্চ শারীরিক মাপ এবং নারী প্রার্থীদের এখানে হচ্ছে 5 ফুট 6 ইঞ্চি হতে হবে, মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি হতে হবে। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় পুরুষদের 32 ইঞ্চি, মেয়েদের প্রযোজ্য নয় এবং ওজন হচ্ছে বয়স এবং উচ্চতার অনুযায়ী দৃষ্টিশক্তি 6/6।
এখানে আবেদনের প্রথম ধাপ হচ্ছে অনলাইন আবেদনের বয়সসীমা 5ই অক্টোবর 2024 পর্যন্ত 10 ঘটিকা হতে 20ই অক্টোবর 2024 পর্যন্ত আবেদন করতে পারবেন। অর্থাৎ 5ই অক্টোবর শুরু হবে, শেষ হবে 20ই অক্টোবর, মাত্র 15 দিন সময় দেওয়া হয়েছে। তো যারা আবেদন করতে চান দ্রুত আবেদন করবেন। আবেদন করার জন্য আপনাকে ইউজার আইডি ব্যবহার করে প্রথমে আপনাকে 40 টাকা দিয়ে টেলিটক সিম দ্বারা ফি পরিশোধ করতে হবে। এরপরে আপনি ছবি এবং স্বাক্ষর দিয়ে সকল তথ্য ডকুমেন্ট দিয়ে আবেদন করতে পারবেন। প্রার্থীকে অনলাইনে পূরণকৃত আবেদন ফর্মের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে ব্যবহারের জন্য সংরক্ষণ করতে হবে। অনলাইনে আবেদন ফর্মের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদন কোনো অবস্থাতে গৃহীত হবে না। কিভাবে টাকা পরিশোধ করবেন, এখানে আপনাকে সিস্টেম দেওয়া হয়েছে। SIP space user ID লিখে 16222 নাম্বারে সেন্ড করতে হবে। তো এটা আপনারা দেখে নেবেন, এগুলো বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন। এরপরে হচ্ছে প্রিলিমিনারি স্ক্রিনিং। অনলাইনে আবেদনকারী প্রার্থীদের মধ্যে এসএসসি সমমান, এইচএসসি সমমান, ডিগ্রি স্নাতক সমমান পরীক্ষার ফলাফল উচ্চতর উপর ভিত্তি করে নির্ধারিত নিয়োগ বিধি মোতাবেক আপনাকে শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণের শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষা বাছাই করা হবে। শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ সহ শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষার প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ড সংগ্রহ। এরপর হচ্ছে শারীরিক মাপ, কাগজপত্র যাচাইকরণ, শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষা। এখানে আপনাকে কি কি পরীক্ষা নেওয়া হতে পারে? 7টি ইভেন্টে দৌড়, long jump, high jump, push up, sit up, dragging, rope climbing এই অংশগ্রহণ করতে হবে। তো এখানে কিভাবে ইউটিউবে আপনি বাংলাদেশ পুলিশ অফিসিয়াল চ্যানেলে তথ্য দেখতে পারবেন। এছাড়া বাংলাদেশ পুলিশের ভেরিফাইড ফেসবুক পেজেও কিভাবে পরীক্ষা নেওয়া হয় সেই ভিডিওগুলো আপলোড করা হয়েছে, এখান থেকে আপনারা দেখতে পারবেন। এবং কী কী কাগজপাতি প্রয়োজন 5.21 থেকে শুরু করে এখান থেকে 5.2 11 পর্যন্ত দেওয়া আছে, এই কাগজগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। এগুলো বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন। তো লিখিত পরীক্ষা, মনস্তাত্ত্বিক পরীক্ষার আগে আপনাকে ইউজার আইডি ব্যবহার করে 550 টাকা ফি পরিশোধ করতে হবে। তো কিভাবে পরিশোধ করবেন দ্বিতীয় ধাপে এখানে সিস্টেম দেওয়া হয়েছে, সেটা আপনারা দেখে নেবেন। এরপর আপনাদের কি কি পরীক্ষা হতে পারে, লিখিত পরীক্ষার বিষয় এখানে বলা হয়েছে ইংরেজি ও বাংলা রচনা কম্পোজিশন 100 মার্কে 3 ঘন্টা, সাধারণ জ্ঞান ও গণিত 100 মার্কে 3 ঘন্টা এবং মনস্তত্ত্ব পরীক্ষা 50 মার্কের 1 ঘন্টা, মোট 7 ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর হচ্ছে কম্পিউটার দক্ষতা পরীক্ষা, বুদ্ধিমত্তা, মৌখিক পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা, মৌলিক প্রশিক্ষণের জন্য চূড়ান্ত মনোনয়ন। এরপর হচ্ছে মৌলিক প্রশিক্ষণ 1 বছরের জন্য পুলিশ সারদা একাডেমি রাজশাহীতে 1 বছরের জন্য প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে। প্রশিক্ষণকালীন সুযোগ সুবিধা হচ্ছে নিয়োগ ও চাকরির সুবিধা হচ্ছে 2015 অনুযায়ী দশম গ্রেড দেওয়া হবে 16,000 টাকা থেকে 38,640 টাকা, বিনামূল্যে পোশাক সামগ্রী, ঝুঁকি ভাতা, চিকিৎসা সুবিধা ইত্যাদি পাবেন। তো এই হচ্ছে বিজ্ঞপ্তিটি। এখন এই বিজ্ঞপ্তিটি আপনারা অনলাইন থেকে কিভাবে দেখবেন সেটি আমি দেখাবো। পুলিশের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আসবেন। ওয়েবসাইটে আসলে এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে স্ক্রল করে যদি একটু নিচে যান তাহলে দেখতে পারবেন এই যে রিক্রুটমেন্ট ইনফরমেশন, এটিতে ক্লিক করলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে Bangladesh police cadet sub inspector নিরস্ত্র পদে নিয়োগ বিজ্ঞপ্তি, এই যে ডাউনলোডে ক্লিক করলে আমি যে বিজ্ঞপ্তিটা দেখিয়েছি সেই বিজ্ঞপ্তিটা দেখতে পারবেন।
এছাড়াও এই বিজ্ঞপ্তিটি প্রথম আলো পত্রিকার অনলাইন থেকে আপনারা দেখতে পারবেন যে পুলিশের কনস্টেবল এর পর এসআই নিয়োগ 19 থেকে 17 বছর হলেই আবেদন। প্রকাশ হচ্ছে 3 অক্টোবর 2024 তারিখ। এখান থেকে আপনারা প্রথম আলোর অনলাইন পত্রিকা থেকে যদি এই পুলিশ কনস্টেবলের পর এসআই নিয়োগ 19 থেকে 27 বছর হলেই আবেদন এটি লিখে সার্চ দেন, তাহলে এভাবে আপনার ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকেও এই যে ডাউনলোডে ক্লিক করলে পিডিএফ ফাইল আকারে বিজ্ঞপ্তিটা দেখতে পারবেন। তো আবেদন করার জন্য যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কে যদি ক্লিক করেন তাহলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন যে police.teletalk.com.bd লিখে ইন্টারফেস করলে এখান থেকে ট্রেনি রিক্রুটমেন্ট কনস্টেবল এটিতে ক্লিক করলে আপনারা পুলিশের কনস্টেবল পদের যে আবেদন চলছে সেটি আবেদন করতে পারবেন। ক্যাডেট সাব ইন্সপেক্টর অফ পুলিশে ক্লিক করলে আবেদন করতে পারবেন। তো যেহেতু আজকে 4 তারিখ, আগামীকাল 5 তারিখ শুরু হবে, তো এখান থেকে ক্লিক করার পরে কালকে থেকে আপনারা এখান থেকে আবেদন করতে পারবেন, বিজ্ঞপ্তি দেখতে পারবেন, সকল ডকুমেন্টস তথ্য এখান থেকেও জানতে পারবেন। তো এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে সার্কুলার দেখতে পারবেন, বেসিক ইনস্ট্রাকশন, আবেদনের নিয়মকানুন জানতে পারবেন এবং অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলে আপনারা আবেদন করতে পারবেন। তো এই হচ্ছে বিজ্ঞপ্তিটি। ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার ফেসবুক একটি পেজ রয়েছে কর্মসংস্থান জব নিউজ নামে, এটি ফলো দিয়ে রাখবেন, তাহলে সকল ডকুমেন্টস এখান থেকে আপনারা জানতে পারবেন। আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।